আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো আজকের এই ভিডিওটাতে কথা বলবো হচ্ছে স্বপ্নদোষ প্রসঙ্গে। তো এটা হওয়ার কারণটা কি? এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যৌন উত্তেজনার বা কুচিন্তার কারণে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত 14 বছর থেকে যে সমস্ত ছেলেরা থাকে এদের সঙ্গদোষ, অর্থাৎ আশেপাশের লোকজন বা বন্ধু বান্ধব বা হচ্ছে পর্ন অ্যাডিকশনের কারণে এর ফলশ্রুতিতে হচ্ছে এক ধরনের কুচিন্তা সবসময় মনের মধ্যে বিরাজমান থাকে। এটা আসলে প্রত্যেকের ক্ষেত্রেই স্বাভাবিক একটা ব্যাপার। কারণটা হচ্ছে কি, যখন একজন মানুষ বয়সন্ধিকালে উপনীত হয়, তো সেক্ষেত্রে তার ভিতরে হরমোনাল পরিবর্তন ঘটে। বিশেষ করে হচ্ছে টেস্টোস্টেরন হরমোন যেটা রয়েছে, এটা পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন। এই হরমোনগুলো সহকারে আরো অনেকগুলো হরমোনের পরিবর্তন ঘটে থাকে। তো এই ক্ষেত্রগুলোতে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কুচিন্তা, কুভাবনা বা সঙ্গদোষটা যদি খারাপ হয়ে থাকে, অর্থাৎ যারা বাজে ছেলেপেলে রয়েছে এদের ক্ষেত্রে এই কারণগুলো থেকে মূলত হতে পারে। তো এটা আসলে মাসের মধ্যে যদি কোনো একজন ছেলের 20 বছরের নিচে যারা রয়েছে তাদের ক্ষেত্রে যদি 2 থেকে 3 বার হয়ে থাকে সেক্ষেত্রে সম্পূর্ণটা স্বাভাবিক। আবার 25 বছরের নিচে যারা রয়েছে তাদের ক্ষেত্রে যদি মাসের মধ্যে 4 বারও হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিক। তো যদি এই সমস্যাটা খুব বেশি দেখা যায় এবং এর পরবর্তীতে শরীরের দুর্বলতা, কোমরে ব্যথা, হাত পায়ে ব্যথা বা হাঁটাচলা করতেও ক্লান্তি বোধ হয়, সেই ক্ষেত্রগুলোতে কি করবেন? সেই ক্ষেত্রগুলোতে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, যারা রোগী রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ভালো এবং রেজিস্টার একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া। তো রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ খেলেই সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো প্রকারের পরামর্শের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।